বিরতির পর স্বাগত। এবার মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীকে নিয়ে রসিকতা করার এবার কিন্তু ফল ভোগ করতে হচ্ছে কুনাল কামরাকে। মুম্বাই পুলিশ তার বিরুদ্ধে অভিযোগ নিয়েছে। দ্বিতীয়বার সমন পাঠানোর পরেও তিনি পুলিশের কাছে আসতে পারবেন না বলে জানিয়ে দেন। পুলিশের কাছে আগামী তেসরা এপ্রিল পর্যন্ত সময় চেয়েছেন তিনি। প্রাণের ভয় রয়েছে, তাই এখনই হাজিরা দিতে পারবেন না বলেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। কুনালের বক্তব্য, হাজিরা দিতে গেলে তার উপর হামলা হতে পারে। বিস্তারিত জানবো সেই বিষয়ে। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেকে নিয়ে রীতিমতো রসিকতা করেছিলেন এই কমেডিয়ান। তবে এই রসিকতা তার উপর যে উল্টো ভারী পড়ে যাবে আর সে কথাটা হয়তো বা সে ভাবেনি, কিন্তু এবার কি পদক্ষেপ গ্রহণ করা হবে এবং কুনাল কামরার কি এই মুহূর্তে বক্তব্য?
তিনি সত্যিই অঙ্কিতা কখনোই তিনি ভাবেননি যে কৌতুক বশত, অর্থাৎ তিনি হাস্য কৌতুক শিল্পী, তিনি তিনি এরকম বহু রাজনৈতিক নেতাকে নিয়ে তিনি কৌতুক করেন, এর আগেও করেছেন, তো কখনো এরকম সমস্যার সম্মুখীন হননি। কিন্তু গত রবিবার দিন যে ঘটনা ঘটেছে রাত্রিবেলায়, যে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেকে নিয়ে রসিকতা এবং করার ফল তিনি টের পেয়েছেন, একদম হাড়ে হাড়ে টের পাচ্ছেন এখন। কারণ সেই অনুষ্ঠানটি লাইভ সম্প্রচার হচ্ছিল এবং যার ফলে কিন্তু যখন অনুষ্ঠান চলছিল সেই সময়ই কিন্তু ওখানে শিবসেনার একনাথ শিন্ডে যিনি যারা অনুগামী তারা হামলা চালায়, তারা ভাঙচুর করে। এবং সরকার তো জানোই যে মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস তিনি নিজেই বলেছেন যে কুনাল কামরা যেটা করেছেন সেটাকে কখনোই সমর্থনযোগ্য নয় এবং তিনি মনে করেন যে মারাঠিদের অপমান করা হয়েছে এবং সেই জন্য তার বিরুদ্ধে মুম্বাই পুলিশে বেশ কয়েকজন কয়েকটি অভিযোগ জমা পড়েছেন, এফআইআর হয়েছে। প্রথম তিনি কোন রকমে মুম্বাই থেকে পালিয়ে আসেন এবং এখন যেটা আমরা জানতে পারছি তিনি ব্যাঙ্গালোরে রয়েছেন এই মুহূর্তে। তাকে প্রথম মুম্বাই পুলিশের তরফ থেকে সমন পাঠানো হয়েছিল, কিন্তু সেই সমনে তিনি সাড়া দেননি এবং দ্বিতীয়বার সমন পাঠানো হয়েছে এবং সমন দ্বিতীয়বার সমন পাঠানোর পর তিনি অবশ্য রেসপন্স করেছেন পুলিশকে, ইমেল করে তিনি জানিয়েছেন যে তিনি হাজিরা দিতে পারবেন না এবং তাকে সময় দিতে হবে। কারণ হিসেবে তিনি তাকে সময় কি তেসরা এপ্রিল পর্যন্ত সময় দিতে হবে এবং তিনি চান তিনি আদালতের সামনেও যাবেন এবং তিনি হাজির এবং পুলিশের সামনেও তিনি উপস্থিত হবেন। কিন্তু যে সমস্যা হচ্ছে, যেভাবে মহারাষ্ট্রে তার বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে, অর্থাৎ তিনি জীবন প্রাণহানির ভয় পাচ্ছেন, অর্থাৎ গেলে, কারণ ওখানে শিবসেনার একনাথ শিন্ডের যারা সমর্থক তারা হুমকি দিয়েছে তাকে মারধর করা হবে, অর্থাৎ তিনি কিভাবে সেখানে যাবেন, কিন্তু তাই তিনি যেতে পারবেন না। তিনি ইমেল মাধ্যমে এটা জানিয়েছেন। কিন্তু যদিও মুম্বাই পুলিশ সেটাকে অস্বীকার করেছে, তারা তারা বলেছেন না, যখন সমন পাঠানো হয়েছে তাকে হাজিরা দিতে হবে। এখন এই নিয়ে কিন্তু তারপরে মুম্বাই পুলিশের তরফ থেকে কিন্তু কিছু আর বলা হয়নি। তবে তিনি যেটা কুনাল কামরা যে রিয়াকশনটা দিয়েছেন যে তিনি নিছক মজার ছলে করেছেন, এরকম তিনি বহুবার করেছেন, কিন্তু কখনো তিনি ভাবতে পারেন সেটা সেইভাবে রাজনৈতিক নেতারা তারা প্রভাবশালী বলেই তারা এই ঘটনা করছেন। একনাথ শিন্ডে তিনি প্রভাবশালী, তার জন্য তার উপর একটা রিভেঞ্জ নিয়ে যাচ্ছেন। তিনি কাউকে অপমান করার জন্য করেননি, মানুষকে হাসানোর জন্য তিনি করেছিলেন। কিন্তু যে কথাটা তিনি বলেছিলেন যে গদ্দার, যে এই কথা, যে গানটি তিনি গেয়েছিলেন হিন্দিতে, গানটি তিনি জানো যে হিন্দির একটি গান গেয়েছিলেন, মানে যে গানটি মজার ছলে তিনি গাইছিলেন, সেই গান গানটিতে একটি গদ্দার শব্দ ব্যবহার করেছে এবং সেটা নিয়েই কিন্তু ক্ষোভ ছড়িয়ে পড়েছে। এবং তার ফলস্বরূপ আমরা দেখলাম যে তার যে স্টুডিও আছে, সেই স্টুডিও কিন্তু মুম্বাই কর্পোরেশন সেখানে স্টুডিও ভেঙে বেআইনি বলে ভাঙচুর করেছে। অর্থাৎ এটা নিয়ে একটা রাজনৈতিক মানে মহারাষ্ট্রের রাজনৈতিক রাজনীতি যথেষ্ট উত্তপ্ত হয়ে উঠে উঠেছে এবং তারপরেই কিন্তু কুনাল কামরার বিরুদ্ধে প্রচুর কিন্তু এফআইআর অভিযোগ হয়েছে, যেটা বেশিরভাগই করেছেন কিন্তু একনাথ শিন্ডের সমর্থকরা। কিন্তু তিনি পরিষ্কার বলেছেন যে তিনি এই মুহূর্তে যেতে পারবেন না এবং তিনি যাবেন, তিনি আইনের সঙ্গে সব আইন তিনি তদন্তে সহযোগিতা করবেন, চাইলেও কিন্তু যেতে পারছেন না, কারণ তার জীবনহানির আশঙ্কা রয়েছে। এবং সেই রকম মানে অবস্থায় কিন্তু তাকে সময় দিতে হবে, কিন্তু মুম্বাই পুলিশ তাকে সময় দিতে ইচ্ছুক নয়। তাই দেখা যাক এরপরে মুম্বাই পুলিশ কি ব্যবস্থা তার বিরুদ্ধে নেয়। অঙ্কিতা।
ধন্যবাদ। এবার মুম্বাই পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে। যদিও বা কুনাল কামরাকে দ্বিতীয়বার সমন পাঠিয়েছিল মুম্বাই পুলিশ, কিন্তু কমেডিয়ান কুনাল কামরা তিনি কিন্তু বললেন যে নিরাপত্তার কারণে তিনি আসছেন না, তবে তিনি তিন তারিখ পর্যন্ত সময় চেয়ে নিয়েছেন, তিন এপ্রিল পর্যন্ত সময় চাওয়া। এবার দেখার বিষয় যে মুম্বাই পুলিশ কি সিদ্ধান্ত গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।